যেই ধর্ষণ ঠেকানোর জন্য, যেই ধর্ষণ থেকে বাঁচার জন্য, যেই গণহত্যা থেকে, যেই খুন গুম থেকে বাঁচার জন্য আমরা দেশটা স্বাধীন করলাম। আজকে স্বাধীনতার 52 বছর পার হয়ে 53 বছরে পড়ে গেছে, তারপরেও এখনো পর্যন্ত আমরা তা থেকে বের হতে পারি, বের হতে কি পেরেছি? এই জন্য আমার আইনউদ্দিন আল আজাদ ভাই সুন্দর করে বলেছিলেন, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি, যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি, তাই তো আমি বিদ্রোহী আজ কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম। আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথে রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যাই না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের চোখে করুণ চাহুনি দেখিতে কভু চাইনি, ওই কৃষকের চোখে করুণ চাহুনি দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আজ কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মুয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মুয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া। এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। কত যে মুক্তিযোদ্ধা দেখি ব্যথাই কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে কভু চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আজ কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি।
আছে না নাই? আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাসবহুল গাড়ি, ফুটপথে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ওই ক্ষুধিত শিশুর করুণ কান্না দেখিতে কভু চাইনি আমি, ক্ষুধিত শিশুর চোখের অশ্রু দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আজ কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে আলেম ওলামা মুফতি গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করবে যে উদ্ধার, ঠিক না বেঠি? আলেম ওলামা গ্রেফতার হয় আর তাদের জামিন হয় না, জামিন দেওয়া হয় না। আর আমার পরিমণি, আমার না আপনাদের পরিমণি যখন অ্যারেস্ট হয় তার জামিন তো দেয়া হয়, হাতে আবার মেহেদির রং পাওয়া যায়।